আসসালামু আলাইকুম। আমরা একটা পিকনিক স্পটে আসলাম। দীর্ঘদিন ধরে আমরা একসাথে পিকনিক করি, বিভিন্ন জায়গাতে আমরা গেছি একসাথে। আমার সাথে আছেন শাহিন ভাই, এবং আমরা আপনারা অনেকগুলা গল্প বলার ইচ্ছা, আপনারা শুনলে একটু অবাকও হইবেন যে আমরা এখানে কেন। পিকনিক স্পটে তো অনেকজন মানুষজন থাকে, তারপরে বিভিন্ন কোলাহল চিল্লাপাল্লা, এগুলো কিছুই আমরা মানে আমাদের এখানে নাই। আমরা একবারে নিরিবিলি চুপচাপ একটা জায়গাতে বসি। আর প্রথমে আরেকটা কথা বলি, মানে আমরা কিন্তু গুছায় কথা বলতে পারি না, বা আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না যে সাজায় গুছায় কথা বলতে পারি। একবারে নর্মাল যে ভাষাগুলো এগুলাই বলতেছি আর কি। ভাই হয়তো বা সুন্দর করে বলতে পারবে, কারণ ভাইকে আপনি ওইদিকে বসবেন কিনা আমাদেরকে দেখা যায় কিনা?
না, দেখা যাচ্ছে, যা অন্তত চোখ দিয়ে দেখতে হলে আমাকে দেখা লাগবে, স্ক্রিনে দেখতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, সুন্দর দেখছেন কি চমৎকার একটা। এরপরে একটু এদিকে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আর <clears throat> বিষয়টা হলো আমরা 2014 থেকে একসাথে আমরা পিকনিক করি। অলমোস্ট কত বছর হইলো? অনেক, হ্যাঁ
6 আর ধরেন এটা 5 ধরেন, তাহলে 11।
হ্যাঁ 11। এই সময়টা আমরা বিভিন্ন জায়গায় পিকনিকে গেছি। পিকনিকেতে আসলে সকালবেলা কি হয়, সবাই বাসে উঠে নাস্তা টাস্তা করে, তারপরে পিকনিক স্পটে এসে কেউ সুইমিং পুলে নামে, কেউ গান বাজনা করে, কেউ নাচানাচি করে, বিভিন্ন কিছু। কিন্তু আমরা এই দুইটা মানুষ, এই জন্য আপনাদেরকে আজকে এই কথাগুলো বলা এত বছর পরে এসে, আমরা এই দুইটা মানুষ একদম কোলাহল থেকে নিরিবিলি। আমরা যে জায়গাটাতে বসে আছি এখান থেকে আপনার অনেকটা দূরে হলো পিকনিক স্পট, তো ওইখানে কিন্তু আমরা নাই। আমরা সকালে আসি, বাসে নাস্তাটা করি, তারপরে আমরা গাড়ি থেকে বের হয়ে যাই, হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা অনেকটা দূরে চলে আসি। আমরা গ্যাপ খুঁজি যে কোন জায়গায় নিরিবিলি বসা যায়, চুপচাপ বসা যায়, তো ওই জায়গাগুলোতে মূলত আমরা বসি। আজকেও এই সেম পজিশন। আজকে ভাবলাম, শাহিন ভাইরে বলতেছিলাম যে আমরা একটা ভিডিও করি, এই জিনিসটা সবাইকে জানাই, আমাদের যারা পরিচিত ভাই ব্রাদার আছে, এই আর কি। তো অনেক কথা, অনেক গল্প, আর আরো কিছু মজা সামনে আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। শাহিন ভাইয়ের গানগুলো শুনবো, একটা একটা করে আপনাদেরকে শোনাবো। প্রথমে কোন গানটা দিয়ে ভাই শুরু করা যায়?
ভাই কেমনে গাবো বাংলা গান, ওখানে চলতেছে হিন্দি গান, সাউন্ড আসতেছে কানে, মন পুড়ে রইছে আমার তুরাগের প্রাণে।
আচ্ছা আচ্ছা, না তোর আগের প্রাণের, কিন্তু ওইখানে মন ভরে থাকা হবে না।
হ্যাঁ আচ্ছা।
আমরা হিন্দি গানের ব্যাপারে আমাদের নো কমেন্টস, কারণ আমাদের দেশের অনেক সুন্দর সুন্দর গান আছেন, গানগুলো যারা মরমী শিল্পী ওনারা গায়ে গেছে, এবং অনেক সুন্দর গীতিকার আমাদের দেশে আছেন। এখনো অনেক গীতিকার আছেন আমাদের চোখের সামনে হয়তো ঘুরে আমরা চিনি না, অনেক সুন্দর সুন্দর গান করেন এবং সেই গানের প্রশংসা করতেই হয়। বিভিন্ন ধরনের গান আমাদের দেশে হয়। বাংলা গান শুনবেন, বাংলা গানের প্রমোট করবেন, এটা ভালো। আমাদের দেশে গান, অনেক শিল্পী গান, যেমন আমার ওস্তাদ সোহাগ অজিউল্লাহ, ওনার কথা না বললেই নয়।
খুবই চমৎকার গান লেখেন, মাঝে অসংখ্য গান নিয়ে সামনে ওনার কিছু ভালো গান আসছে। যাই হোক, আমরা গানের প্রসঙ্গ যাই। আমাদের শাহিন ভাই চমৎকার একটি গান এখন আমাদেরকে শোনাবে, যদিও এই গানটা ওনার পছন্দের এবং আমাদেরও, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। ভাই, কোন গানটা শুরু করতে পারি?
আপনি একটু শুরু করেন, তারপরে আমি করতে পারবো ভাই।
আমি শুরু করবো বলতে কি আপনি গান গাওয়ার কথা বলতেছেন?
আমি আমি হ্যাঁ, আমি একা একা পারি না।
আপনি যদি আমাকে বলেন যে আপনি সারাদিন মাটি কাটেন, সম্ভব। যদি বলেন আপনি 1 কিলো হাইটা যান, সম্ভব। যদি বলেন আপনি পুষ্করিণীতে আধা ঘন্টা ডুব দিয়ে থাকেন, সম্ভব না।
হুম।
1-2 মিনিট থাকতে পারবো, কিন্তু গান গাইতে পারবো না ভাই, এটা সম্ভব না ভাই। আপনি গান দিয়ে শুরু করেন, আমরা সকলে আপনার গানগুলো শুনবো। আপনার ফিল দিয়ে যে গানগুলো আপনি গান একা একা, সেই গানগুলো শুনতে চাই। একটা গান দিয়ে শুরু করেন।
আসলে গান তো অনেকই আছে, কিন্তু সবগুলো তো আর বলা সম্ভব না। হয়তো অল্প অল্প করে সবগুলোকে আমরা একটু টাচ করব।
হ্যাঁ, অল্প অল্প করে দুই এক লাইন করে আপনার সবচেয়ে প্রিয় গানটা দিয়ে শুরু করেন, যেটা আমরা অসংখ্যবার শুনি এবং অনেকেরই পছন্দের গান।
হ্যাঁ, এগুলো আমরা একটু টাচ করব।
হ্যাঁ, আমরা গান শুনি।
কিছু বাজাবেন না আপনি?
না, বাজানোর মতো আসলে কিছু নাই এখানে, আমি দেখতেছি না, কারণ এখানে বাজানোর মতো যন্ত্রপাতি কিছুই নেই।
কারণ সবাই গান শোনে, মিউজিক শোনে, গান গায় শিল্পীকে দেখে, কিন্তু কে মিউজিক বাজায় তাদেরকে কেউই দেখে না।
আচ্ছা, তাহলে তাহলে আচ্ছা, তাহলে আমরা <clears throat> আপনি গাইতে থাকেন, আমি চেষ্টা করি কিছু একটা দিয়ে বাজানোর।
আচ্ছা,
হুম
তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতো।
হুম
ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। হায়রে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শোয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর।
আহা
হায়রে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শোয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক ধিয়ানে চাইয়া রইমু, এক ধিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন।
আহা।
আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ।